আসসালামু আলাইকুম, আমি তন্নি চলে এসেছি Bidora থেকে আরও একটি ছোট ভিডিও নিয়ে। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি সুন্দর এই মারিয়া ব্যাগটি। মারিয়া ব্যাগের ডিটেলস আপনাদেরকে দেখিয়ে দিব। তার আগে দেখিয়ে দিচ্ছি, আমাদের মারিয়া ব্যাগ আছে দুইটা ফেব্রিকের উপরে। আমার ডান পাশে আছে যে ব্যাগগুলি, এগুলি হচ্ছে ক্যানভাস ফেব্রিকের উপরে থাকবে এই তিনটি কালার। আর বাম পাশের এই ব্যাগগুলো থাকবে স্পেশাল ডেনিমের উপরে। এগুলো কিন্তু নর্মাল ডেনিম না পুরা, এগুলো থাকবে স্পেশাল ডেনিম। ডেনিমের বডিতে খুবই সুন্দর সূক্ষ্ম করে, একেবারে সূক্ষ্ম সূক্ষ্ম করে কাজ করা আছে। আমাদের প্রতিটি ব্যাগে এরকম প্যাচওয়ার্ক করা থাকবে দুই কর্নারে এবং মাঝখানে, এবং সামনেটা এবং পেছনটা কিন্তু দেখতে একই রকম হবে। এবার আমি আপনাদেরকে ব্যাগের ডিটেলসটা একটুখানি দেখিয়ে দেবো। ব্যাগের ভিতরে আপনারা কি কি রাখতে পারবেন, কতটা স্পেস আছে। আমরা ব্যাগের চেনটা খোলার পরে ব্যাগের ভিতরে এরকম খুব বড় সাইজের একটা ওয়ালেট রাখতে পারবো। ওয়ালেট কিন্তু বাইরে গেলে আমাদের লাগেই, ওয়ালেট ছাড়া আমরা বাইরে যেতেই পারি না। তারপরে রাখতে পারবো এরকম একটা মোবাইল, এটা কিন্তু ছোট মোবাইল না, বেশ বড় সাইজের মোবাইল রাখা যাবে। ছোট একটা কয়েন পার্স ক্যারি করতে পারবো ছোট ছোট জিনিস গুছিয়ে রাখার জন্য, চাবি বা কয়েন টয়েন রাখার জন্য। তারপরে এখন যেহেতু বৃষ্টির সিজন, ছাতা তো আমাদের লাগবেই, ছাতা ছাড়া নিশ্চয়ই আমরা বাইরে যেতে পারবো না। এছাড়াও কিন্তু ব্যাগের ভিতরে এখনও অনেক জায়গা রয়ে গেছে, আমরা চাইলে পানির বোতল আরও ছোটোখাটো যা লাগে আমাদের সেগুলো ক্যারি করতে পারবো। যেমন এই ছোট ছোট জিনিসগুলা, আমাদের মেকআপ অ্যাক্সেসরিজগুলো ক্যারি করতে পারবো এই ব্যাগে। ব্যাগের অনেকটা স্পেস আছে, চারটা পকেট আছে ভিতরে, এরকম বেশ বড় বড় চারটা ওপেন পকেট দেয়া আছে। এছাড়া মেন চেম্বারটাও বেশ বড়। এবার আমি আপনাদেরকে ব্যাগের সাইজটা একটু বলে দিচ্ছি। এই ব্যাগের সাইজটা এখান থেকে শুরু করে এই পর্যন্ত থাকবে বারো ইঞ্চি, আর হাইটটা থাকবে এইখান থেকে, চেনের এতটুকু কিন্তু বাদ দিয়ে এখান থেকে শুরু করে এই পর্যন্ত থাকবে পাঁচ ইঞ্চি, এবং ওয়াইডটা থাকবে অর্থাৎ নিচের এই পোর্শনটা থাকবে চার ইঞ্চি পর্যন্ত। ব্যাগের এই ওয়াইড পোর্শনটা অনেকটা বড় হয়, ব্যাগে অনেক কিছু ক্যারি করা যাবে। ব্যাগে আমরা ব্যবহার করেছি ওয়াই কে কে জিপার, যেটা অনেক দিন লাস্টিং করবে। আপনি একেবারে রাফ ইউজ করার পরেও এই জিপারটা সহজে নষ্ট হয়ে যাবে না। এবার আমি আপনাদেরকে ব্যাগের কালারগুলো একটুখানি দেখিয়ে দিচ্ছি। আমাদের ক্যানভাস ফেব্রিকের মধ্যে থাকবে এই ব্রাউন কালারটি, খুবই সুন্দর একটা কালার। এই কালারগুলো আমি শুধু একটুখানি দেখিয়ে দেবো, ব্যাগের ডিটেলস তো আগেই দেখিয়ে দিয়েছি। ক্যানভাস ফেব্রিকের ব্যাগগুলোর কালার আগে দেখিয়ে দিচ্ছি, তারপরে দেখাবো ডেনিমের ফেব্রিকের ব্যাগগুলোর কালার। খুবই সুন্দর থাকবে এই ব্যাগগুলো কিন্তু আমরা রেগুলার ইউজের জন্য, মানে বাইরে যাচ্ছি, বাচ্চাকে স্কুল থেকে আনতে যাচ্ছি, কোচিং থেকে আনতে যাচ্ছি, বা নিজেরা কোনো হ্যাং আউটে যাচ্ছি ছোটোখাটো সময়ের জন্য, এক ঘন্টা বা দু ঘন্টার জন্য, এই ব্যাগগুলো কিন্তু খুবই পারফেক্ট। বা যেসব আবুরা অফিসে যাচ্ছি, অফিসের জন্য এই ব্যাগগুলি খুবই ভালো হবে। এই ব্যাগের কালারগুলো একটু ডিটেলসে এবার দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। ব্যাগের বেল্টটাও দেখিয়ে দেবো, তবে আগে কালারগুলো একটুখানি দেখিয়ে নিই।
প্রত্যেকটা ব্যাগের কালার আছে, এই কালারগুলো সুন্দর করে দেখিয়ে দিচ্ছি। ডেনিমের ব্যাগ কিন্তু প্রত্যেকটাই থাকবে স্পেশাল ডেনিমের উপরে, প্রত্যেকটা ব্যাগের ডেনিমেই থাকবে কাজ করা। এবার আমি আপনাদেরকে একটুখানি ব্যাগের বেল্টটা দেখিয়ে দিব। ব্যাগের এই বেল্টটা থাকবে কিন্তু অ্যাডজাস্টেবল, অর্থাৎ আপনি আপনার সুবিধা মতন ছোট বড় করতে পারবেন, এইভাবে শোল্ডারে ক্যারি করতে পারবেন। তারপরে আপনি যদি চান এই ব্যাগটা ক্রস বডি করেও ক্যারি করতে পারবেন। ক্রস বডি করে অনেক কাপড় আমরা ক্রস বডি করে ব্যাগ ক্যারি করতে খুবই পছন্দ করি। ব্যাগের বেল্টটা কিন্তু একেবারে অনেক লম্বা থাকবে, আমরা ইজিলি ক্রস বডি করে ক্যারি করতে পারবো এই ব্যাগগুলি। খুবই সুন্দর এই ব্যাগগুলি যদি পেতে চান তাহলে তাড়াতাড়ি করে ছবি সহ অর্থাৎ স্ক্রিনশট সহ আমাদের পেজে ইনবক্স করে ফেলুন। আমাদের পেজে ইনবক্স করবেন, আর ডিটেলস যদি জানতে চান পেজে ইনবক্স করে ডিটেলস জানতে চাইলেই পেয়ে যাবেন। এই ব্যাগগুলির দাম থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে ডিসকাউন্ট প্রাইস, রেগুলার প্রাইস ছিল আটশত পঞ্চাশ টাকা।